আমরা সবাই জানি বাংলাদেশের আনাচে কানাচে লুকিয়ে আছে ইতিহাসের পারদ। তেমনই এক রহস্যময় পারদ হল চাঁদপুর জেলার হাজীগঞ্জ বড় মসজিদ। কিন্তু এর পেছনে কিছু গল্প এতটাই গভীর যা হয়তো আপনার কল্পনারও বাইরে। আপনারা হয়তো জানেন যে এই মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন জৈনপুরী রহমতুল্লাহ তাআলাহু। কিন্তু আপনি কি জানেন মসজিদটি প্রথম খড় ও গোলপাতা দিয়ে তৈরি একটি একচালা ইবাদতখানা ছিল? হ্যাঁ, বর্তমান বিশাল মসজিদটির যাত্রা শুরু হয়েছিল একটি অতি সাধারণ ইবাদতখানা থেকে, যা নির্মাণ করেছিলেন মনাই হাজির প্রপৌত্র হাজী আহমদ আলী পাটোয়ারী রহমতুল্লাহ তাআলাহু। আরও অবাক করা তথ্য দিই, মসজিদটি তৈরির সময় আশপাশে কোনো ইটের ভাটা ছিল না। ফলে প্রতিষ্ঠাতা হাজী আহমদ আলী পাটোয়ারী রহমতুল্লাহ তাআলাহু নিজের উদ্যোগে একটি ইটভাটা স্থাপন করেন। শুধু তাই নয়, তিনি জাহাজ ভাড়া করে তৎকালীন কলকাতা থেকে মূল্যবান লোহার বিম এবং মার্বেল পাথর নিয়ে এসেছিলেন। ভাবুন তো, তখনকার সময়ে এমন বিশাল উদ্যোগ! এটি শুধু একটি মসজিদে ছিল না, ছিল একটি প্রকৌশলগত বিজয়। আপনারা হয়তো জানেন যে তেরোশো চৌচল্লিশ বঙ্গাব্দের দশ অগ্রহায়ণ এই মসজিদে প্রথম জুমার নামাজ অনুষ্ঠিত হয়। কিন্তু এই জামাতের বিশেষত্ব কী ছিল জানেন? তৎকালীন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক স্বয়ং সেই ঐতিহাসিক নামাজে উপস্থিত ছিলেন। হাজীগঞ্জ বড় মসজিদ শুধু ইবাদতের স্থান নয়, এটি ইতিহাসের এক জীবন্ত দলিল। এর প্রতিটি পাথর, প্রতিটি স্থাপত্য বহন করে হাজারো অজানা গল্প। আগামীতে এই মসজিদে এলে হয়তো আপনি এর প্রতিটা কোণে নতুন কোনো গল্প খুঁজে পাবেন। এটি শুধু একটি স্থাপত্য নয়, এটি আমাদের ঐতিহ্যের নীরব সাক্ষী।